নমস্কার। 2024-এর লোকসভা ভোট তো মোটামুটি সম্পূর্ণ হলো। এখন হাওয়া যেরকম ছিল, মানে তৃণমূল বিরোধী হাওয়া যে ছিল, ঠিক সেই অনুযায়ী ফলাফল কি হবে, মানে আগামীকাল 4 জুন গণনার পরে ফলাফলের আসল প্রতিফলন কি দেখা যাবে, এটা নিয়েই কিন্তু প্রত্যেকের মনে সন্দেহ থাকছে। আর সন্দেহ থাকবে নাই বা কেন? 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটেও ঠিক একই রকমভাবে তৃণমূল বিরোধী হাওয়াতেই ভোটটা হয়েছিল, কিন্তু গণনার দিনে তৃণমূল এবং আইপ্যাক সম্পূর্ণ খেলাটাই খেলে দিয়ে যেভাবে গণনা কারচুপি করে তৃণমূলকে জিতিয়ে দিয়েছিল, এবার 2024-এর লোকসভা ভোটে ভোট গণনার আগে সেই আতঙ্কটাই কিন্তু প্রত্যেককে তাড়া করে নিয়ে বেড়াচ্ছে। তবে যদি গণনা ঠিকঠাকভাবে হয়, যদি গণনায় আসল ফলাফলের প্রতিফলন ঘটে, তাহলে এবার 2024-এর লোকসভা ভোটে ফলাফল কিন্তু অন্য রকমই হতে যাচ্ছে। যেখানে যদি bjp খুব খারাপ ফলাফলও করে তাহলে মোটামুটি 22 থেকে 23টি লোকসভা আসন পাবে। যদি bjp ভালো ফলাফল করে তাহলে সেক্ষেত্রে bjp-র আসন সংখ্যা 30ও পেরিয়ে যেতে পারে, মানে মোটামুটি যেটা অনেকেই দাবি করছেন 35টি লোকসভা আসন পর্যন্ত bjp জিততে পারে। তবে এই ভিডিওতে আমাদের যেটা মূল আলোচ্য বিষয়, এবার 2024-এর লোকসভা ভোটে তৃণমূল যে সমস্ত ব্যক্তিদেরকে ভোটে প্রার্থী করেছিল তাদের মধ্য থেকে অনেকেই তারকা প্রার্থী ছিল, যাদেরকে কেবলমাত্র তৃণমূল কোনো রকমভাবে এবার 2024-এর লোকসভা ভোটে উতরে যাওয়ার জন্যই প্রার্থী করেছিল। ঠিক সেই রকমই তারকা জনপ্রিয় প্রার্থী যারা এবার লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী হয়েছিল ঠিকই, কিন্তু সেই তারা প্রার্থী হওয়ার পরেও যেটা এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষাতে দেখতে পাওয়া যাচ্ছে, সেই সমস্ত জনপ্রিয় তারকা প্রার্থী তৃণমূলের প্রার্থী হওয়ার পরেও তারা সেই সমস্ত লোকসভা কেন্দ্র থেকে পরাজিত হচ্ছেন বলেই জানা যাচ্ছে। তবে এই সমস্ত কিছু তখনই মিলবে যখন গণনা কেন্দ্রে গণনা ঠিকঠাকভাবে হবে এবং গণনার কাজ একেবারে শেষ পর্যন্ত ময়দানে থেকে যখন bjp সবটাকে শেষ করতে পারবে, তখনই কিন্তু এই সমস্ত কিছু এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষা সব কিছু মিলবে।
তো বিষয় হচ্ছে, কোন সেই তারকা প্রার্থী যারা এবার লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী হয়েছেন, কিন্তু খুব সম্ভবত তারা এবার লোকসভা ভোটে পরাজিতই হবেন। খুব সম্ভবত বললেও ভুল হচ্ছে কথাটা, মোটামুটি ধরে নেওয়াই যেতে পারে যে তারা পরাজিত হচ্ছেন। প্রথম তৃণমূলের যে তারকা প্রার্থীটির কথা বলবো তার নাম হলো কৃষ্ণনগর থেকে যিনি দাঁড়িয়েছেন, যিনি নিজেকে একজন স্মার্ট নেত্রীও মনে করেন, মহুয়া মৈত্র, যার বিরুদ্ধে আপনারা জানেন যে সংসদ বিরোধী আচরণের জন্য তার বিরুদ্ধে সিবিআই তদন্তও চলছে। সেই কৃষ্ণনগর থেকে তৃণমূলের হয়ে দাঁড়ানো প্রার্থী মহুয়া মৈত্র খুব সম্ভবত এবার 2024-এর লোকসভা ভোটে পরাজিত হচ্ছেন বলেই মনে করা হচ্ছে এবং বিভিন্ন যে বুথ ফেরত সমীক্ষা উঠে আসছে সেখানেও সেরকমটাই দেখানো হচ্ছে। এরপরে তৃণমূলের যে প্রার্থীটির নাম বলবো তা হচ্ছে হুগলি থেকে যিনি দাঁড়িয়েছেন, মানে টিভির পর্দাতে যিনি প্রত্যেক দিন দিদি নাম্বার ওয়ান বলে একটা শো করে থাকেন, যদিও টিভির পর্দাতে সেই দিদি নাম্বার ওয়ান টিভি শো করা আর বাস্তবে মানুষের সাথে মিশে রাজনীতি করা দুটো বিষয় কিন্তু একেবারেই এক নয়। তো যাই হোক, সেই হুগলি থেকে তৃণমূলের প্রার্থী হওয়া তারকা প্রার্থী রচনা ব্যানার্জি খুব সম্ভবত বিভিন্ন যে এক্সিট পোল দেখতে পাওয়া যাচ্ছে সেই হিসাব অনুযায়ী হুগলি থেকে রচনা ব্যানার্জিও কিন্তু পরাজিত হচ্ছেন। এরপরে যে তারকা প্রার্থীটির নাম বলবো তা হচ্ছে মেদিনীপুর থেকে তৃণমূলের প্রার্থী জুন মালিয়া। খুব সম্ভবত তিনিও কিন্তু এবার 2024-এর লোকসভা ভোটে মেদিনীপুর লোকসভা আসন থেকে পরাজিত হচ্ছেন বলেই বিভিন্ন সমীক্ষা থেকে জানতে পারা যাচ্ছে। এরপরে যে তারকা প্রার্থীটির নাম বলবো তার নাম হচ্ছে কীর্তি আজাদ। তৃণমূলের কথা অনুযায়ী 1983 ক্রিকেট বিশ্বকাপে ভারতীয় পুরুষ ক্রিকেট টিমের সদস্য ছিলেন এই কীর্তি আজাদ। ক্রিকেট বিশ্বকাপে তার অবদান কি ছিল বা না ছিল সেই বিতর্কে আমরা যাচ্ছি না, কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে এই কীর্তি আজাদের অবদান কি কি বা তিনি তার আগে পশ্চিমবঙ্গের জনগণের জন্য করেছেন বা করেননি সেটা আপনারা তো ভালো করেই জানেন। তো যাই হোক, এই রকম একটা জনপ্রিয় তারকা মুখকে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন থেকে তৃণমূল প্রার্থী করে দিয়েছে এবার 2024-এর লোকসভা ভোটে বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনটি জেতার জন্য। কিন্তু বিভিন্ন যে বুথ ফেরত সমীক্ষা উঠে আসছে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে খুব সম্ভবত বর্ধমান দুর্গাপুর লোকসভা আসন থেকে কীর্তি আজাদ পরাজিত হচ্ছেন।
এরপরে সর্বশেষ যে তারকা প্রার্থীটির নাম বলবো তার নাম হচ্ছে শত্রুঘ্ন সিনহা। 2022-এর লোকসভা উপনির্বাচনে তিনি আসানসোল থেকে জিতেছিলেন, সেটা অন্য কথা ছিল। তখন সেই সদ্য সদ্য 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গে তৃণমূল বিপুল আসন নিয়ে ক্ষমতায় এসেছিল, একটা তৃণমূলের পক্ষে হাওয়া ছিল। কিন্তু সেই 2022 এবং এখন 2024 সময় দুটো কিন্তু এক নয়। এমনিতেই আসানসোলে একটা বিপুল পরিমাণে অবাঙালি ভোটার আছে, যে অবাঙালি ভোটারের অধিকাংশ ভোটটাই কিন্তু তৃণমূলের বিরুদ্ধে যায়। তো এই আসানসোল থেকে তৃণমূলের এই তারকা প্রার্থী শত্রুঘ্ন সিনহা, তিনি কিন্তু বিভিন্ন যে এক্সিট পোলের সমীক্ষা সামনে এসেছে সেই হিসাবে তিনি কিন্তু খুব সম্ভবত পরাজিত হচ্ছেন বলেই জানা যাচ্ছে। তো এই হচ্ছে পশ্চিমবঙ্গে এবার লোকসভা ভোটে তৃণমূল যাদেরকে তারকা প্রার্থী হিসাবে দাঁড় করিয়েছে তারা খুব সম্ভবত পরাজিত হচ্ছেন বলেই জানা যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই হচ্ছে তালিকা। এই সমস্ত তারকা প্রার্থীরা যারা তৃণমূলের হয়ে এবার লোকসভা ভোটে প্রার্থী হয়েছেন তারা খুব সম্ভবত পরাজিত হবেন বলেই মনে করা হচ্ছে। যদি এর বাইরে অন্য কোনো তারকা প্রার্থী থেকে থাকে যারাও এবারের লোকসভা ভোটে তৃণমূলের হয়ে তারকা প্রার্থী হয়েছেন এবং খুব সম্ভবত তারাও পরাজিত হবেন বলে আপনারা মনে করছেন, তাহলে তাদের নামটাও আপনারা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।